সাইফুলের দোকানের টিভি থেকে দেখে আসলাম বাংলাদেশে রাসেল ভাইপার আগমন করেছেন। এই সাপ যাকে কামড়াচ্ছে সেই 2 ঘন্টার মধ্যে মারা যাচ্ছে। আমি বাবা সাবধানে থাকপানে সব সময় যাই বাবা মার কাছে বলি গে, দেশে আইছে রাসেল ভাইপার, সবাইকে করছে মারধার, কি যে করি হায় মোনালিসা। উমা উমা জানো বাংলাদেশের রাসেল ভাইপার সাপ আইছে, ওই সাপ যার কামড়াচ্ছে সেই 2 ঘন্টার মধ্যে মারা যাচ্ছে।
মনি, তুই কোন বাগানে গাঁজা খেতে গেছিলি? গাঁজা খেয়ে কি দেখতে কি দেখেছিস? আমার কাছে এসে বলছিস রাসেল ভাইভা সাপ দেখেছি।
মা সত্য কথা, ফোনে টিভিতে দেখাচ্ছে।
হাই, সাইফুলের টিভির পিছনে দেখাচ্ছে, এসব আজ কবি কথা বাদ দে।
মা তুমি বিশ্বাস করতে চাচ্ছ না?
না, দেখ তোর বাবার কাছে কয় বিশ্বাস করাতে পারিস নাকি।
বাবা কি করছো?
সকালের খবর দেখতেছি।
রাসেল ভাইপার সম্পর্কে দেখছো?
না, তুই কোন মেয়ের সাথে ধরা খাইছিস সে সম্পর্কে। তা তুই না দাঁড়ায় থেকে আগে মুতে খেতা গায়ে দিয়ে শুয়ে পড়বে, খেতার মধ্যে রাসেল ভাইপার পেঁচিয়ে থাকতে পারে দেখে ঘুমাস।
বাবা তুমি তাহলে আমার কথা বিশ্বাস করতে পারছো না? আমি একদম সত্য কথাই বলছি।
তোর একটা সত্য কথার জন্য নোবেল পুরস্কার পাওয়ার উচিত। আমার মনেই ছিল না, আগে বলবি তো।
বাবা তা নয়।
তা মনে কি?
ধুর বাবা, আমার কথা কেউ বিশ্বাস করে না, আমি বাড়ি ছেড়ে চলে যাব।
তা মনি দাঁড়ায় আছিস কেন? ব্যাগপত্র গোছাই দিতে হবে নাকি?
ধুর বাবা, একখান হইছে, আমার না ঠেকায় আরো ব্যাগপত্র গুছাই দিচ্ছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ লাইক করতে ভুলবেন না যেন। আর যাদের অঞ্চলে রাসেল ভাইপার আছে তারা একটু কমেন্ট করে বলবেন।